প্রফেশনালভাবে কিভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি ইউটিউবে একটি চ্যানেল খুলে শর্ট ভিডিওতে আপনি ডুয়েট করে রিমিক্স করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি কিন্তু কোনো কষ্ট ছাড়াই কিন্তু ইনকাম করতে পারছেন। এমনকি আমরা লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারি। এমনকি আপনাকে কিছু শর্ত দেওয়া হবে ইউটিউব থেকে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এমনকি এক হাজার সাবস্ক্রাইব আপনি পূরণ করতে পারলে ইউটিউব থেকে কিন্তু ইনকাম করা শুরু করতে পারবেন। তো দেরি না করে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলুন। তো কীভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। মোবাইল স্ক্রিনটাকে আপনি লক্ষ্য করুন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। তা আমি ইউটিউব অ্যাপটি অলরেডি ওপেন করে নিলাম। তো এরপর আমাদের ইউটিউবের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও দেখতে পাচ্ছেন শো করছে। তা আপনি এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাবেন, আপনাদের Gmail যে আইকনটি, সেই আইকনের উপরে একটি ক্লিক করবেন কোনায়। আমি ক্লিক করলাম। এরপর আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাদের সর্বপ্রথম একটি Gmail অ্যাকাউন্ট লাগবে। Gmail অ্যাকাউন্ট যদি আপনারা না খুলতে পারেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি আমার ভিডিওটি দেখে আসতে পারেন। অথবা আপনাদের যদি Gmail অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনাদের Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড নাম্বার মনে রাখবেন, যেন আপনাদের ফোনটি হারিয়ে গেলেও যেন আপনাদের অন্য মোবাইলে কিন্তু আপনাদের Gmail অ্যাকাউন্টটি লগ ইন দিতে পারেন, তাহলে আপনাদের ইউটিউব অ্যাকাউন্টটি সেভ থাকবে। আপনি বুঝতে পারছেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন create a channel, জাস্ট অপশনটাতে একবার আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে সর্বপ্রথম আপনার চ্যানেলের নামটি আপনি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের চ্যানেলের নামটি একবার আমরা দিয়ে দিচ্ছি। এই নামের উপরে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি চ্যানেলের নাম দিয়ে দিবেন। আপনি যে নামটি চ্যানেলে দিতে চাচ্ছেন জাস্ট আপনি সেই নামটি দিবেন। আমি দিলাম নাহিদ ব্লগ, আমি জাস্ট এই নামটি দিলাম। এরপর আমরা সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করলাম। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন চ্যানেল হ্যান্ডেল, এটা কিন্তু অটোমেটিক্যালি সেট করা আছে, এটা আপনি না সেভ করলেও চলবে, যেটা আছে এটাই থাক। এরপর আপনি এখান থেকে পিকচার দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি চ্যানেলের লোগো দিতে হবে। তো আপনি এখান থেকে ক্যামেরা অপশানটাতে একবার ক্লিক করবেন। আমি ক্যামেরা অপশানে ক্লিক করলাম। এরপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনার যে কোনো একটি ফটো আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি একটি ফটো দিয়ে দিলাম। আমি এই ফটোটি একটু জুম করে নিচ্ছি। আপনাদের মন মতো করে একটি ফটো দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন save as profile picture, just লেখার উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই পিকচারটি আপনার প্রোফাইল পিকচারে সেভ হয়ে যাবে। এরপর আপনার চ্যানেল খোলা একেবারে সহজ। আপনি দেখতে পাবেন ক্রিয়েট চ্যানেল, জাস্ট এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আমাদের চ্যানেলটি খোলা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা এই অপশনটাতে একবার ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে একটু অপেক্ষা করবেন, একটু লোডিং হবে।
আমাদের চ্যানেলটি কিন্তু এখনই খোলা হয়ে যাবে। অনেকে মনে করে চ্যানেল খোলা অনেক কঠিন, কিন্তু না, অনেক সহজ চ্যানেলটি খোলা। আপনি দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি অলরেডি খোলা হয়ে গেছে। এরপর আপনি আবার ক্লিক করবেন ইউ অপশনটাতে। জাস্ট নিচে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোফাইল আইকন, জাস্ট প্রোফাইল আইকনে একবার আপনি ক্লিক করবেন। এরপর আবার ক্লিক করবেন ভিউ চ্যানেল অপশনটাতে। অপশনটাতে আপনি ক্লিক করলে আপনার চ্যানেলটা দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এখন আপনাদের চ্যানেল কমপ্লিট খোলা হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে চাইলে চ্যানেলের যে পিছনে cover photo cover photo set করতে পারেন। কাভার ফটোটি আপনি সেট করার জন্য এখান থেকে দেখতে পাবেন পেন্সিল আইকন। আপনি পেন্সিল আইকনে একবার ক্লিক করবেন। আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম। এরপর দেখতে পাবেন একটি ক্যামেরা আইকন। এই জাস্ট আপনি কাভার ফটোর ক্যামেরা আইকনে একবার ক্লিক করবেন। এরপর এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমরা গ্যালারি অপশনটা সিলেক্ট করলাম। এরপর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর একটি ফটো আপনি এখান থেকে দিয়ে দিবেন। অবশ্যই আপনারা কাভার ফটো যেটা দিবেন সেটাই আগে থেকে আপনারা এডিট করে নেবেন। তো আমি আবার দিচ্ছি কাভার ফটোটি, আমি এই কাভার ফটোটা দিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু কাভার ফটো সিলেক্ট করে রাখলাম। এরপর আমরা আমি আপনাদেরকে দেখানোর জন্য কোনো রকম একটা দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে সেভ করে দিলাম। আমি সেভ করে দিলাম। এরপর আমাদের কিন্তু কাভার ফটোটি অ্যাড হয়ে যাবে। আমরা একটু রিফ্রেশ দিই, দেখতে পাবেন আমাদের কাভার ফটোটি অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনার মন মতো করে আপনার কাভার ফটো এডিট করে এখানে বসিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একটি দিয়ে দিলাম সাধারণভাবে। এরপর আমাদের কিন্তু এখানে অলরেডি কোনো কাজ নেই। আপনার সাইডে ডিসক্রিপশন বক্স আছে, এখানে আপনার চ্যানেলের সম্পর্কে আপনি যে ধরনের ভিডিও বানান এখান থেকে বাংলা ইংলিশে যা কিছু পারেন লিখে দিবেন। না লিখলেও সমস্যা নাই, এগুলো কোনো সমস্যা নাই। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আমি ব্যাক করে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার জন্য আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তা আমরা ব্যাক করে চলে আসলাম। এরপর আমরা একবার ব্যাক করে আসলাম। এরপর আপনি ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। আমরা ইউটিউব অ্যাপটি ওপেন করলাম। এরপর আপনি দেখতে পাবেন একটি ফ্ল্যাশ অপশন। ফ্ল্যাশ অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন create a short. যদি আপনি ক্রিয়েট এ শর্টে ক্লিক করেন তাহলে আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। এরপর আছে আপলোড এ ভিডিও। আপলোড এ ভিডিওতে ক্লিক করলে আপনি লং ভিডিও আপলোড করতে পারেন। এরপর আছে গো লাইভ, এখান থেকে আপনি লাইভে ক্লিক করলে লাইভ করতে পারেন। এরপর আছে create a post. Create a পোস্টে ক্লিক করলে কমিউনিটি পোস্ট করতে পারেন, যেগুলো পিকচার আপলোড আপনি করতে পারবেন। তা আমি এখন আপনাদেরকে একটি শর্ট ভিডিও আপলোড করে দেখাচ্ছি। শর্ট ক্রিয়েট এ শর্ট একবার আমি ক্লিক করলাম। এরপর আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর আপনি এখান থেকে ক্লিক করবেন এই গ্যালারি অপশনটাতে। চাইলে আপনি এখান থেকে ক্যামেরাতে রেকর্ড করে আপলোড করতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটি সিলেক্ট করে দিব। এরপর আমি একটি শর্ট ভিডিও আপলোড করে দিই।
এই ছেলে তো প্রথম।
এরপর আমরা এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। এরপর আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি।
এরপর আমাদের কিন্তু এখান থেকে কিছুক্ষণ প্রসেসিং হবে, মানে একটু লোডিং হবে। একটু লোডিং হওয়ার পর আমাদের কিন্তু নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আপনি কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন। আজকের ভিডিওটি আপনি স্কিপ করলে আপনি অনেক কিছু মিস করবেন, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর মাস্ট বি আমার চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো অলরেডি আমাদের কিন্তু এটা প্রসেসিংয়ের কাজ শেষ। এরপর আমরা এখান থেকে টিকমার অপশনটাতে একবার ক্লিক করে দিব। তা আমি টিকমার অপশনটাতে একবার ক্লিক করে দিলাম। এরপর আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশন আমি ক্লিক করে দিলাম। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি পেন্সিল অপশন। পেন্সিল অপশনে একবার ক্লিক করবেন। পেন্সিল অপশনে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে কাভার ফটো সিলেক্ট করতে পারেন, মানে আপনার থাম্বনেল সিলেক্ট করতে পারেন, যে আপনার ভিডিওর মাঝখানে যেটা রিয়াকশন বেশি, যেটা দেখতে খুবই আকর্ষণ, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা শেষ, এরপর আপনি ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর ক্যাপশন দিতে পারেন, মানে ভিডিওর টাইটেল দিয়ে দিবেন, আপনার ভিডিওটি কি রিলেটেড সে আপনি একটি টাইটেল দিয়ে দিবেন। আমার এটা নতুন ভিডিও, তা আমি my new video দিচ্ছি, তা আমি মাই ভিডিও দিলাম। এরপর আমরা এখান থেকে দেখতে পারেন একটি পাবলিক অপশনে, পাবলিক অপশন আপনি ক্লিক করে এখান থেকে অবশ্যই আপনি পাবলিক সিলেক্ট করে আপলোড করবেন। পাবলিক সিলেক্ট করে আপলোড করলে সাথে সাথে দর্শকের কাছে পৌঁছে যাবে। আর যদি প্রাইভেট সিলেক্ট করেন তাহলে আপনার এটা আপনার ইউটিউব চ্যানেলে থেকে যাবে, অন্য কেউ দেখতে পারবেন। আপনারা আশা করি বুঝতে পারছেন। অবশ্যই পাবলিক রেখে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। এরপর আছে রিলেটেড ভিডিও। এখান থেকে যদি আপনার চ্যানেলে অন্যান্য ভিডিও থাকে এখানে সিলেক্ট করলে অন্যান্য ভিডিও আপনি সিলেক্ট করে দিতে পারেন। তাহলে অন্য কেউ আপনার শর্ট ভিডিও দেখলে এই ভিডিওটা কিন্তু শর্ট ভিডিওর উপরে লেখা আকারে শো করবে। যদি আপনার ওই লেখার উপরে অন্য কেউ ক্লিক করে তাহলে আপনার আগের ভিডিওগুলো সে দেখতে পারবে। তো আমার যেহেতু অন্য ভিডিও নাই তা আমি দিতে পারছি না। এরপর আমরা এখান থেকে অলরেডি আমাদের কাজ শেষ। চাইলে আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন টাইটেলে। তা আমরা এখান থেকে শর্ট ভিডিও যেহেতু একটা হ্যাশট্যাগ ব্যবহার করছি, আমি হ্যাশট্যাগ দিলাম, ভাইরাল একটি হ্যাশট্যাগ দিলাম, দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা এখান থেকে আপলোড করে দিব। তো আপনি ক্লিক করবেন আপলোড শর্টস অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। তা আপনারা বুঝতে পারছেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপলোড কমপ্লিট হচ্ছে। তা আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেবো আমার চ্যানেলে গিয়ে এটা কিন্তু আপলোড হচ্ছে। তা আপনার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন। আজকের ভিডিওটা আপনি কন্টিনিউ দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, তাহলে মিস করবেন না। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপলোড কমপ্লিট হচ্ছে। তো আমরা আবার এই চ্যানেলের অপশনটাতে একবার ক্লিক করবো। অলরেডি আপলোড কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা আবার এই চ্যানেলের অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো আমাদের শর্টে ক্লিক করলে আমরা শর্ট ভিডিওটি দেখতে পারবো। এখনও কিন্তু প্রসেসিং হচ্ছে।
কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার, আমি আপনাকে একবার ব্যাক করছি, দেখতে পাচ্ছেন ওয়ান ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। এখনও কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণ এইমাত্র চ্যানেলটি ক্রিয়েট করলাম, এখন এই ভিডিওটা অ্যানালাইটিক্স হইতেছে, কপিরাইট আছে কিনা ইউটিউব কিন্তু চেক করতেছে, তাই এখনও চ্যানেলে এখনও দেখা যাচ্ছে না। তা আমরা আর কিছুক্ষণ পর যদি আমরা ঢুকি তাহলে আমার চ্যানেল ভিডিওটি দেখতে পারবো। তো বুঝতে পারছেন, এভাবে আপনার long video short video upload করে ইউটিউবের এক হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা সরি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনারা লং ভিডিও মনিটাইজ করতে পারবেন। এবং যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনি এখান থেকে টেন মিলিয়ন ভিউ আনতে হবে। টেন মিলিয়ন যদি আপনি ভিউ আনতে পারেন তাহলে আপনি মনিটাইজের অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে লাইক করতে বলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।